আম্মু, how are you? How are you? বলো ফাইন। ফাইন বলো, fine. What to do? For eating rice. আম্মু, তুমি কতক্ষণ ধরে ভাতগুলা খাচ্ছ যে দেখি আমাকে বলো তো। বসো, ভাত খাও। তুমি কতক্ষণ ধরে ভাতগুলা খাচ্ছ? এক ঘন্টা হয়েছে? এক ঘন্টা হয়েছে না? তো তোমার এই খাবারগুলা খেতে তো তোমার পুরাটা চব্বিশ ঘন্টা চলে যাবে, তখন কি করবা? এই ভাতগুলা খেতে তোমার চব্বিশ ঘন্টা চলে যাবে, তাহলে তখন তুমি সকালের খাবার কি খাবা, দুপুরের খাবার কি খাবা, ঘুমাবা কখন বলো তো? হুম, এতক্ষণ ধরে যদি খাবার খাও তাহলে তুমি সকালের খাবার কখন খাবা, দুপুরের খাবার কখন খাবা, আর ঘুমাবা কখন?
তোমার মুখ কি কপালে? হ্যাঁ, কপালে কি ভাত খাওয়াচ্ছ যে? চোখ চোখকে ভাত খাওয়াচ্ছ? আচ্ছা, কানকেও খাওয়াচ্ছ না? আচ্ছা, নাককে খাওয়াচ্ছ? তোমার কি এমনি কি ভাতগুলা কি খেতে ইচ্ছে করতেছে? তুমি ভাতগুলা খাচ্ছ যে দুই ঘন্টা ধরে, হ্যাঁ? কেমন এত দুষ্টুমি করলে হবে? তো তো তুমি দুষ্টুমি করতেছো না, করতেছো না বলতেছো, তুমি তো দেখতেছি তুমি সবসময় দুষ্টুমি করতেছো। ভাতগুলা সুন্দর মতো খেয়ে নাও, তারপর তোমাকে নিয়ে আমি বেড়াতে যাবো। পিপিপ পিপিপ, ওই যে আজকে সকালে না, আজকে সকালে যেরকম পিপিপ গেছিলাম ওইরকম যাবো যে। তুমি তাড়াতাড়ি ভাতগুলা খেয়ে নাও। হ্যাঁ, তুমি আস্তে আস্তে বড় হচ্ছ না, সুন্দর করে ভাতগুলা খেয়ে নাও। ভাতগুলা যদি খেতে যদি না পারো পুকুরের মাছকে দিয়ে দিব। তারপর তোমাকে আমি রাত্রে আর ভাত দিব দিব না, তোমাকে রাত্রে আর ভাত দিব না। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, সুন্দর তাড়াতাড়ি খাও আম্মু। হ্যাঁ তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খেও না, তাড়াতাড়ি খেয়ে নাও। তারপর তোমাকে সুন্দর জামা পরে আমি ঘুরতে নিয়ে যাব, কেমন? ঘুরতে নিয়ে যাবো যে, ঘুরতে ঘুরতে। হ্যাঁ, সাপ সাপ নাই তো, আমি থাকলে তুমি সব জায়গায় ঘুরতে পারবা। আমি যখন থাকবো না তখন তুমি কোথাও যাবে না, কেমন? আমি যখন থাকবো না তখন তুমি কোথাও যাবে না, কেমন? এখন সুন্দর করে লক্ষ্মী মেয়ের মতো ভাতগুলা খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে এখন ভাতগুলো খেয়ে নাও। লক্ষ্মী মেয়ে তো তুমি, আমার মা না? আম্মু, আমার কলিজা কোনটা? আমার কলিজা কোনটা? আম্মুর কলিজা কোনটা? আম্মুর কলিজা কোনটা? আম্মুর কলিজা আম্মুর কাছে। আমার কলিজা কোনটা? আমার কলিজা তোমার কাছে না? এই সুন্দর করে খেয়ে নাও, দুষ্টামি করিও না। আম্মু, এই সেরে পানি খাবা? পানি দিব? আচ্ছা পানি দিচ্ছি, দাঁড়াও।